তাদের নির্যাতন করা হচ্ছে, তারা অনেকে পালিয়ে গেছে, অনেককে গ্রেফতার করা হয়েছে, মিথ্যে মামলায় ফাঁসিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। সুতরাং অনেককে মেরে ফেলা হয়েছে, পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এসব খবর মেইন স্ট্রিম নিউজ পেপার গুলোতে আসছে না, কারণ এখন আবার মেইন স্ট্রিম মিডিয়া গুলো একেবারেই একেবারেই ইউনূসের পক্ষে কথা বলছে, এই ইউনূস সরকারের পক্ষে কথা বলছে। তো আমরা যারা সোশ্যাল মিডিয়াতে অনেক খবরই আসছে, তো সেখানে দেখতে পাচ্ছি যে দেশের অবস্থা খুবই খারাপ।
দিদি, এই যে বহু নেতা, ধর্ম প্রচারকরা বিভিন্ন কথা বলছেন, হুমকি দিচ্ছেন, কলকাতা দখল করার কথাও বললেন, এ বিষয়ে কি বলবেন আপনি?
না, ওরা তো কলকাতা দখল করবে বলছে, কিন্তু তাতেই তো কলকাতা দখল হয় না। আসলে একটা ভারত বিদ্বেষ ছড়ানো হয়েছে। এই যে যারা জঙ্গি গোষ্ঠী, যারা জিহাদি, যারা মৌলবাদী, তারা তো কখনোই বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করেনি। তারা পাকিস্তানের পক্ষে ছিল সেই ৭১ সাল থেকে। তো এখন তারা পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। এখন যেহেতু তারা ক্ষমতায়, তারা তাই পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করছে আর ভারতের সঙ্গে শত্রুতা করছে। ভারত তাদের শত্রু, অথচ ভারতকে মিত্র শক্তি হিসেবেই সবাই জানে যে ভারত আমাদের সহযোগিতা করেছিল মুক্তিযুদ্ধে, যে ভারত ছাড়া আমাদের স্বাধীনতা সম্ভব ছিল না। যেহেতু তারা রাজাকার ছিল, তারা স্বাধীনতা বিরোধী অপশক্তি, সুতরাং তারা এখন ভারত বিদ্বেষ ছড়াচ্ছে, ভারতের বিরুদ্ধে বলছে তারা এই যে কলকাতা দখল করে ফেলবো, ভারত দখল করে ফেলবো, এইসব চাল বলছে তারা, হুমকি দিচ্ছে। আসলে হুমকিতে তো কোনো কাজ হয় না, এসব মূর্খ আর অশিক্ষিতের দল। এখন এগুলোকে আমি মূল্য দিই।
অর্থাৎ দিদি, আপনিও মনে করেন কোথাও এগুলো হাস্যকর হুমকি, ফাঁকা বুলি দেওয়া হচ্ছে। দিদি, আপনিও তো মৌলবাদের শিকার হয়েছেন, আপনি কি মনে করেন কতটা ভয়ঙ্কর?
হ্যাঁ, ভয়ঙ্কর যদি এখন তো ভয়ঙ্কর অবস্থা চলছে সেই অগাস্ট থেকে। এখন যে সামনে যে নির্বাচন আসছে, সেখানে যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যদি আসে, ক্ষমতায় আসে, তাহলে যদি ধর্মিক যে জামাতে ইসলামী দল,
কিন্তু নির্বাচনে কি আদৌ তারা লড়াই করতে পারবে?
নির্বাচন তো হবে, সব রাজনৈতিক দলই অংশগ্রহণ করবে আমার বিশ্বাস। এবং যদি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি যেমন আওয়ামী লীগ এবং বিএনপি, এরা যদি একসঙ্গে হয় এবং তারা যদি জোট বেঁধে এই জামাতে ইসলামীকে, যে স্বাধীনতা বিরোধী অপশক্তি যে এই জামাতে ইসলামী এখন যারা ইউনূসের সঙ্গে আছে, এদেরকে হটানো খুব জরুরি, অথবা ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করাই উচিত। কারণ ধর্ম এবং রাষ্ট্রকে পৃথক করতেই হবে, সেকুলারিজম থাকতেই হবে। সভ্য দেশ
একেবারে মানে দিদি, আপনি তো খুব মারাত্মক কথা বলছেন। আওয়ামী লীগ এবং বিএনপি পরস্পর পরস্পরের শত্রু, তাদেরকে এক হতে হবে, মানে লড়াইটাও তো মারাত্মক। এবং এই যে মানে বিএনপি এবং আওয়ামী লীগ তারা যদি এক হয়, এই পরস্পর পরস্পর শত্রু, তারা বন্ধু হবে সমাদৌ
না, এখন তো তাদের বন্ধু হতেই হবে। এক কারণ হচ্ছে এই জামাতি জিহাদি জঙ্গি গোষ্ঠী থেকে দেশকে বাঁচাতে হলে তাদের বন্ধু হতেই হবে, তাদের একসঙ্গে লড়াই করতেই হবে জামাতি ইসলামের বিরুদ্ধে। কারণ সমস্ত ইসলামী দল এখন একসঙ্গে, তারাই এখন ক্ষমতায়, তারাই এখন দেশটাকে পিছিয়ে নিচ্ছে। এখন দেশটাকে এগিয়ে নিতে হলে মুক্তিযুদ্ধের পক্ষের যে যে শক্তি আছে সবাইকে একত্র হতে হবে।
একই সঙ্গে দিদি, আমরা দেখলাম যে রাহাত ফাতেহ আলী খান বলছেন যে তারা বাংলাদেশের সঙ্গে রয়েছেন, কিন্তু আপনি কোন দিকে? আপনি কি তাহলে ভারতপন্থী?
এখানে না ভারতপন্থী বলে কিছু নেই। আমি যদি বাংলাদেশপন্থী হয়ে থাকি তাহলে আমাকে ভারতপন্থী হতেই হবে, কারণ বাংলাদেশ জন্মের সময় ভারত ছিল বন্ধু, ভারত ছিল মিত্রশক্তি এবং পাকিস্তান ছিল শত্রু। কারণ পাকিস্তান বাংলাদেশের এই 30 লক্ষ মানুষকে হত্যা করেছিল, 2 লক্ষ মেয়েকে ধর্ষণ করেছিল এবং পাকিস্তান হচ্ছে ধর্মভিত্তিক দেশ এবং আমরা এনেছিলাম সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা। সেখানে একটা ধর্মীয় মৌলবাদী দেশের সঙ্গে তো বাংলাদেশের বন্ধুত্ব হতে পারে না। সেখানে ভারত যেমন সেকুলার, বাংলাদেশও সেকুলারিজমের আদর্শে বিশ্বাস করেছে সেই বাংলাদেশের জন্ম থেকে। সুতরাং সবাইকে ভারতপন্থী হতেই হবে যদি তারা বাংলাদেশপন্থী হয়।
স্পেশালি আপনি কোথাও, আপনাকে যেহেতু ভারত আশ্রয় দিয়েছিল সেই কারণে কি ভারতপন্থী এটা বলা যেতে পারে?
না না, সে কারণে নয়। আসলে আমি তো বাংলাদেশ থেকে সোজা এখানে আসিনি, আমি ইউরোপের নাগরিক, আমি সুইডেনের নাগরিক। আমি দীর্ঘ বাংলাকে ভালোবেসে প্রাণের টানে আমি কলকাতায় এসেছিলাম বাস করতে। সেই কলকাতায় বাস করা সম্ভব হয়নি বলে এখনো আমি ভারতে আছি, যেহেতু এই দেশ এবং আমার দেশ প্রায় একই রকম, আর অথবা বাংলাকে ভালোবাসি বলেই ভারতের একটি ভাষা তো বাংলা, সে কারণেই আছি, ভালোবেসে আছি। সেখানে ভারতে থাকি বলেই ভারতপন্থী তা নয়। আসলে পন্থী হওয়ার চেয়ে আরো বেশি সিরিয়াসলি দেখতে হবে বাংলাদেশের স্বার্থ কোথায় আছে। বাংলাদেশ।